নমস্কার বন্ধুরা, মজার মজার রেসিপি পেতে হলে অবশ্যই চোখ রাখতে হবে shindu karunamoye kitchen ব্লগে। আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আজকে আমি তোমাদের মাঝে একটা আলু ভাজির রেসিপি নিয়ে এসেছি। চলো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেই। প্রথমে আমি আলুটা ভালো করে কুচিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর যারা এখন পর্যন্ত shindu karunamoye kitchen ব্লগকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবে। যারা সাবস্ক্রাইব করেছো thank you so much. এবার আমি একটা কড়াই গরম করে নিব। কড়াইটা কিন্তু ভালোভাবে গরম করে নিব। তোমরা স্টেপ বাই স্টেপ কিন্তু ফলো করো, কেউ কিন্তু স্কিপ করে যেও না। এখন আমি তেল ব্যবহার করেছি, আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, এখানে কিন্তু সয়াবিন তেলটা ব্যবহার করো। তারপরে চারপাশ দিয়ে আমি তেলটা ছড়িয়ে দিয়েছি, যাতে তেলটাও কিন্তু ভালোভাবে হিট করে নিতে হবে। এতে আমি সামান্য পরিমাণে হিং দিচ্ছি। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিব তেলের মধ্যে। যখন হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি আলু কুচিগুলো দিয়ে দিব। তোমরা কিন্তু বন্ধুরা নিরামিষভাবে এই আলু ভাজি একবার তৈরি করে খেয়ে দেখো, আর কিন্তু কোনো কিছুই লাগবে না। রুটি বা পরোটার সঙ্গে এই আলু ভাজি জাস্ট জমে যাবে। এবার আমি হলুদ দিব। হলুদ কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো হলুদ দিতে হবে এবং ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসার জন্য, এতটা সাপোর্ট করার জন্য। Thank you so much. এবার আমি ভালোভাবে এই আলু ভাজিটা সুন্দর করে কিন্তু ভাজতে হবে। আমি কিন্তু এখন পর্যন্ত লবণ দেইনি বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে থাকো কখন লবণটা আমি দিব। আর আলু কিন্তু একটু ভেঙে যাবে না বা কড়াইতে লেগেও যাবে না, এমনভাবে তৈরি করতে হবে এই আলু ভাজিটা। এই আলু ভাজি কিন্তু আলু ভাজিটা কিন্তু রুটি পরোটার সঙ্গে জাস্ট অনেক মজা লাগে খেতে। এখন আমি দু মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনা খোলা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন সুন্দরভাবে নেড়ে দিব, সুন্দরভাবে নাড়াচাড়া করে দিব।
কারণ ঢেকে দিয়েছি, একটু ঢেকে দেওয়ার কারণ হচ্ছে যাতে একটু হালকা সিদ্ধ হয়ে যায়। আমি কিন্তু এখানে কোনো রকম জল ব্যবহার করিনি বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। এইভাবে যদি আলু ভাজি করে খাও তাহলে কিন্তু যখনই রুটি কিংবা পরোটা করবে তখনই মনে হবে যে এই সুন্দর ক্রিস্পি সুন্দর মুচমুচে সুন্দর আলু ভাজিটা তৈরি করে খাই। খুবই কিন্তু ভালো লাগে এই রেসিপিগুলো। আমি বিভিন্ন রকমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি বন্ধুরা, আমার খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে রেসিপিগুলো শেয়ার করতে পারলে আমার নিজেকে অনেক অনেক ভালো লাগে নিজের কাছে, যে একটা নতুন একটা ইউনিক রেসিপি। তোমরা কম বেশি সবাই আলু ভাজি করো বাসায়, তোমরা এভাবে করে দেখো। দেখো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু ভালো করে একটু নাড়া দিব। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণটা কিন্তু চারদিক দিয়ে ছড়িয়ে দিতে হবে, তারপরে মিশিয়ে দিব। একটু নাড়া দিতে হবে যাতে করে আলুর সঙ্গে মিশে যায়। তোমরা কিন্তু একবার হলেও, আমি আমার প্রতিটা ভিডিওতেই বলি যে তোমরা কিন্তু আমার রেসিপিগুলো একবার হলেও ট্রাই করে দেখো কতটা ভালো লাগে খেতে। এই রেসিপিটা করেছি মূলত আমার এক ভাই, ও এই আলু ভাজি খুব ভীষণ পছন্দ করে, এই জন্য ওকে সারপ্রাইজ দিব জন্য ঘুমিয়েছিল, এই জন্য আমি আলু ভাজিটা সুন্দর করে ভেজে ওকে সারপ্রাইজ দিয়েছি। যেহেতু আজকে রুটি হয়েছে সেহেতু আলু ভাজিটা মাস্ট, ও আলু ভাজিতে রুটি খেতে ভীষণ পছন্দ করে, এই জন্য আমি, ও ঘুমিয়ে আছে, আমি সুন্দর করে আলু ভাজিটা করে তারপরে ওকে দিয়েছি, ও তো ভীষণ খুশি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কত সুন্দর ভাজি, একটাও কিন্তু গেলে যায়নি বা লেগে যায়নি। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর আলু ভাজি হয়েছে। তোমরা যদি এমন করে আলু ভাজিটা করে খাও তাহলে বুঝতে পারবে মজাটা কেমন। আমি এখন এই আলু ভাজিটা এই পাত্রে উঠিয়ে নিব। এর থেকে বেশি আলু ভাজা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না।
আর রুটির সঙ্গে এরকম বা পরোটার সঙ্গে এরকমই কিন্তু ভাজি ভালো লাগে। দেখতে পেয়েছো বন্ধুরা আমি কেমন করে এই আলু ভাজিটা করলাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর শেয়ার করে দিবে তোমাদের পরিচিত সবার কাছে। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। সবসময় ভালোবাসি, ভালোবেসো এবং নতুন নতুন রেসিপি সঙ্গে থেকো। তৈরি হয়ে গেল আমার মজাদার আলু ভাজি বা আলু ফ্রাই। কেমন হয়েছে রেসিপিটা অবশ্যই জানাতে কিন্তু কেউ ভুলে যেও না। আর আবারও বলছি, যদি আমার রেসিপি তোমাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আমার চ্যানেলটা কিন্তু মূলত ভেজ চ্যানেল। এই চ্যানেলে বিভিন্ন রকমের ভেজ রেসিপি তোমরা পাবে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন এক রেসিপিতে। টাটা।